এর জন্য মানে পুরোপুরি একটা খোলামেলা খেলা হবে।
ডিজেল কালার। হ্যাঁ, 2000 টাকা ছিল, 4 জোড়া একসাথে মাত্র 2800 টাকা।
4 জোড়া একসাথে, 4 জোড়া একসাথে 2800, একদম।
দুই জোড়া কত পড়বে?
2 জোড়া মাত্র 2500 টাকা।
দুই জোড়া
হাসেন কে?
আজকে কি শুরু হয়েছে ভাই আমি বুঝি না ভাই। সোয়া চন্দন বন্ধুরা দেখেন, আপনাদের মুখে যেন সোয়া চন্দন ফোটে নাকি কেউ না জানি কয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে বন্ধুরা অনেকে ভাববো যে দাম দিতেছে এই দামে কবুতর মনে হয় দিব না, হুদায় দেখাইতেছে। কিনতে পারেন দুই জোড়া রানিং মাত্র 2500 টাকা। পা থেকে শুরু করে এই যে চোখ থেকে শুরু করে এই যে দেখেন চোখের গিয়ারটা দেখেন।
যদি এটার দাম বলে দিই অন্য অন্য মানুষের ক্ষতি হবে আজকে, কারণ এত কম দামে দিল কেন?
হ্যাঁ, কারণ ওই যে প্যাকেজের কবুতরগুলোর দামটা কি দিছে অবশ্যই
সরি সরি ভাই, আমার ভুল হয়ে গেছে। 6 পিস 3000,
6 পিস মাত্র 3000, 1500 টাকা।
এর
সারা জীবন তো কবুতর দেখেনি, চোখগুলা দেখেন, শেপগুলা, ঠুটগুলা দেখেন, ডানাটা নর বামেরটা মাদি, কালারগুলা যাই দেখবে তারই ভালো লাগবে। কিং কবুতর রেড কালার রানিং পেয়ার, এই পেয়ারটা কত পড়বে?
রানিং পেয়ার মাত্র 1200 টাকা, 1200।
মাত্র কি হয়েছে 1200 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি আজকে সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি এমডি মোহাম্মদ মুজাহিদ মিয়া ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন তার খামারটা খুবই চমৎকার সাজানো গোছানো। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে ভিডিওর আগে একটা কথা আমার জানাইয়ে দিচ্ছেন, আজকে সকল কবুতর থাকবে প্রপারলি একটা প্যাকেজে। হ্যাঁ, মানে এক জোড়া দামে পেয়ে যাবে 3 জোড়া।
জি,
আর বন্ধুরা শুরুতে একটা কথা বলবো, আজকের কবুতরগুলোর দামটা এবং কোয়ালিটি কেমন আছে দয়া করে সবাই একটা করে কমেন্ট করে যাবেন। আর মুজাহিদ ভাই কিন্তু আজকে একটা দাদা দিব নাকি ভাই? তো বলে দেন আগেই,
একটা তো বলে দিছি অলরেডি যে আপনার ওই কবুতরটার নাম কি, যে কমেন্টে জানাইতে পারবে তাদের জন্য এক জোড়া কবুতর ফ্রি।
না হনি বলে দেন, ইন্ট্রোতে বলে দেন। তার মানে আছে 2 জোড়া।
এরপরে গিয়ে আরেকটা কি বলছি, কয় জোড়া কবুতর এই ভিডিওতে আলোচনা সাপেক্ষে রাখছি, শুধু সেই সংখ্যাটা বলতে পারলে তার জন্য এক জোড়া কবুতর
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমি একটু শর্টকাট একটু ভেঙে দেই ভাইয়ের কথাটা, অনেকে আবার বুঝতে পারবেন না। তো আমরা কিন্তু গত 2টা সপ্তাহ আগে কিন্তু আমরা এরকম দিচ্ছিলাম। তো প্রবাসী এক ভাই ব্রাহ্মণবাড়িয়া জাকির ভাই পাইছিল, সে টাকাটা এরা বিক্রি করে মসজিদে দেওয়া হয়েছিল তার অনুমতি নিয়ে। তো আজকে ভিডিওতেও কিন্তু 2 জোড়া কবুতর থাকবে, মানে গিফটে এক জোড়া হবে, এক জোড়া কবুতর আমরা নাম বলি নাই, সেটা ওই আগের মতো নাম বলতে হবে কমেন্টে। আর এক জোড়া হচ্ছে এই ভিডিওতে কিছু কবুতর থাকবে আলোচনা সাপেক্ষে। টোটালে কয় জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে দেওয়া হয়েছে সেটা সংখ্যায় আপনারা লিখতে পারবেন। হ্যাঁ অবশ্যই যার যার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখা যায় যে বিজয়ী হন তাহলে কিন্তু তার সাথে কথা আমরা বলতে পারি।
সুবিধা। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা যদি ভিডিওটা শেয়ার করেন অবশ্যই তাদের জন্য আর এক জোড়া কবুতর ফ্রি থাকবে,
হ্যাঁ ইনশাল্লাহ আজকে একটা ভিডিওতে 3 জোড়া কবুতর ফ্রি ইনশাল্লাহ।
ফ্রি।
তো মুজাহিদ ভাই কথা একদমই বাড়াবো না, ঠিকানা ফোন নাম্বার
ঠিকানা উত্তরা 9 নম্বর সেক্টর 7 নম্বর রোড, পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে।
আমার মনে হয় কিছু বলতে চাচ্ছিলেন ভাই।
না আর বলবো না, যথেষ্ট বলছি। Mobile number 01608115177। Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে, যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করবেন। আজকে যে দাম দিছি এই দাম হয়তো ভবিষ্যতে আর কখনো দিব না।
ইনশাল্লাহ। শুধু শুধু ইউটিউবার শফিক ভাইয়ের লেগা এই সিস্টেমটা করা।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর
বন্ধুরা মাশাআল্লাহ শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া নান কবুতর রয়েছে। মুজাহিদ ভাই, এটা কি রানিং পেয়ার?
ভাই, সবগুলা রানিং।
ডিম বাচ্চা করছে?
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ঘুরে ঘুরে ডাকতেছে, ডানেরটা মাদি।
না না, এই যে এটা নর, যেটা আমেরিকান, আমেরিকান নান যেটা।
ও সরি, ডানেরটা হচ্ছে মাদি, আমেরিকান নর। আচ্ছা, এই রানিং পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই রানিং পেয়ারটা আজকে নিলে মাত্র 1300 টাকা,
আজকে নিলে মাত্র 1300 টাকা।
বিশেষ ডিসকাউন্ট চলতেছে আজকে।
বন্ধুরা আজকে কিন্তু কথা কম হবে, অ্যাকচুয়ালি কবুতর বেশি, শর্টকাটে করবো।
হ্যাঁ,
এই যে পেয়ারটা যার নিতে চান বিশেষ অফার নিতে পারবেন, ফুললি রানিং মাত্র 1300 টাকা। বড় ভাই, এটা কি কবুতর?
লক্ষার ভিতরে একটু হাই কোয়ালিটির মালটা।
লক্ষার ভিতরে হাই কোয়ালিটি।
জি, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
জি ভাই,
এই যে ডানেরটা, এটা হচ্ছে নর। এই বন্ধুরা দেখেন কোয়ালিটিগুলো মাশাআল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে।
জি।
আর বামেটা হচ্ছে মাদি।
আর এক পেয়ার দিয়ে দিই, একসাথে দাম বলে দিব।
মানে প্যাকেজ দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আরেক পেয়ার দেন। বন্ধুরা এই যে এখানে আরেকটা পেয়ার দেওয়া হলো, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও রানিং, এই পেয়ারটাও রানিং।
সব রানিং।
তো আগে যে পেয়ারটা দেখাইলাম আমরা আর এই পেয়ারটা, দুই পেয়ার একসাথে কত পড়বে?
দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2000 টাকা,
দুই পেয়ার একসাথে মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
বন্ধুরা দেখেন 1000 টাকা জোড়া আজকে পেয়ে যাবেন এই চমৎকার পেয়ারগুলো, দমগুলো, টেলগুলো দেখেন।
জি, 100 100।
দুই পেয়ারই রানিং, দুই পেয়ারই একসাথে প্যাকেজ। যারা নেবেন দুই পেয়ার একসাথে নিতে হবে, মাত্র 2000 টাকা প্যাকেজ দুই পেয়ার।
জি, 2000।
বড় ভাই মুজাহিদ ভাই, এগুলো কি আবার ভাই?
বাই টেলমার্ক।
টেল মার্ক কবুতর, ব্ল্যাক টেল মার্ক।
জি, একদম।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? একদম ফুললি রানিং। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
জি, 1500 টাকা।
মাত্র 1500।
আরো আছে, দেখাই দেন।
আরো আসে দেখাই দিমু, চলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক পেয়ার। বড় ভাই এটা তো আবার ডিম পাইরে দিচ্ছে বড় ভাই, সর্বনাশ, মাফি কুল্লি খালাস, কুল্লু খালাস, আরবি কুমসকে।
হ্যাঁ, ডিম আছে। মাফি কুল্লু খালাস।
যাই হোক বড় ভাই, এই পেয়ারটা আর ওই পেয়ারটা আরেক পেয়ার আছে।
আর এক পেয়ার আছে।
বন্ধুরা এখন একটা কথা বলি আপনাদেরকে, যেমন আগের পেয়ারটা ডিম ছিল না, এই পেয়ার কিন্তু ডিম আছে। যারা প্যাকেজ নেবেন যে অবস্থায় আছে ডিম সহকারে কিন্তু পেয়ে যাবেন।
এই অবস্থা।
আরেক পেয়ার আছে, সেটা আমরা দেখে একসাথে দাম দিব তিন পেয়ার। চলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন তৃতীয় নাম্বার পেয়ার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
রেড।
তিন পেয়ার আজকে প্যাকেজে থাকবে। বড় ভাই এই তিন পেয়ার কত পড়বে?
জি, তিন পেয়ার একদম 4000 টাকা।
একদম 4000 টাকা।
আর এক এক পেয়ার কিনে নিলে পরা 1800 টাকা পেয়ার।
মানে বন্ধুরা আমরা তিন পেয়ার কিন্তু দেখাইছি, যার যে পেয়ার লাগে এক পেয়ার নিলে 1800 টাকা পড়বে। আর যারা তিন পেয়ার নেবেন মাত্র 4000 টাকা, তিন পেয়ার একদম এক রেট।
একদম।
তো তিন পেয়ার কোনটা আমি একটা নজর আবার একটু দেখাই। এই যে একটা পেয়ার তিন নম্বরের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ারের ডিম রয়েছে, ডিম সহকারে। আর এই যে দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বর পেয়ারটা, হ্যাঁ তিন পেয়ারই ফুললি রানিং, এক পেয়ার সাথে ডিম আছে। যারা তিন পেয়ার একসাথে নেবেন মাত্র 4000 টাকা।
জি, রানিং।
এই পেয়ারটা রানিং, জোড়া কত পড়বে ভাইয়া?
আরো একটা প্যাকেজ ছোট্ট করে।
আরো একটা প্যাকেজ, আজকে কিন্তু খালি 15 প্যাকেজ থাকবে, এ কিন্তু মাত্র আপনাদের আলো জালো হয়ে যাবো গা।
হ্যাঁ
এখানে একটু নজর রাখবেন, যখন বলবো যে প্যাকেজ শুরু হইলো তখন কোন পেয়ার সাথে কোন পেয়ার প্যাকেজ খালি লক্ষ্য রাখবেন।
হ্যাঁ,
এই যে এক পেয়ার আমরা দেখাই রানিং পেয়ার, তারপর কোনটা ভাই? এই যে আরেক পেয়ার না ভাই, দ্বিতীয় নাম্বার পেয়ার প্যাকেজের মধ্যে এটা কি কবুতর ভাই?
সব হ্যান্ডেল ভাই, একদম কোয়ালিটি কয়টা কি দেখছেন?
ফব ফ্যান্টেল কবুতর। আচ্ছা, এটাও রানিং পেয়ার। হ্যাঁ দেখছি আলহামদুলিল্লাহ।
জি
সামনেটা মাদি, পিছনেটা নর। ওই যে দেখেন বন্ধুরা, সেম টু সেম কালার।
জি, আর এক পেয়ার আছে,
ভাই দুই পেয়ার কি প্যাকেজ থাকবে? আরেক পেয়ার আছে, চলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার।
আমি একটু ধরে উঠাই দেই ভাই।
হ্যাঁ দেন ডিম টিম দিছে নি ভাই?
ডিম আছে, ডিম গতকালকে দোয়েল লক্ষা।
ওরে সর্বনাশ, ডিমটা কবে দিছে? গতকালকে দিছে। দেখেন বন্ধুরা, 1.5 লক্ষ না 2 লক্ষ।
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ার কিন্তু ডিম দিয়ে দিচ্ছে। বড় ভাই যে তিন পেয়ার দেখাইলাম, তিন পেয়ার একসাথে নিলে কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, 3 পেয়ার একসাথে নিলে পড়বে 4500 টাকা একদম, আর ভেঙে ভেঙে নিলে পরে দামটা আলোচনা সাপেক্ষে বলে দেবো।
তাই না? তো বন্ধুরা তিন পেয়ার আমরা দেখাইছি, যারা যে পেয়ার লাগে অবশ্যই আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আর যারা তিন পেয়ার প্যাকেজে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা তিন পেয়ার।
রেচার সব রানিং সব।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে।
জি ভাই, না এখানেও প্যাকেজ, সব প্যাকেজ।
এই পেয়ার কত পড়বে? এখানেও প্যাকেজ। আজকে পুরা ভিডিও থাকবে বন্ধুরা প্যাকেজ। এটা রানিং পেয়ার দেখে রাখেন, এক নাম্বার পেয়ার। চলেন আরেক পেয়ার দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেকটা পেয়ার। কি ডিম আছে ভাই?
ডিম আছে ভাই।
ডিম রয়েছে, ওই যে দেখেন বন্ধুরা দেখা যায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি, আর এক জোড়া দিতেছি, দাঁড়ান।
বড় ভাই এই পেয়ারটা আর কি আছে নাকি? আরেক জোড়া, তিন জোড়া করে প্যাকেজ ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখে রাখেন বন্ধুরা, এটা দ্বিতীয় নাম্বার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা রেসার এটাও, হ্যাঁ এটাও ডিম পারছে, সব কবুতরে ডিম পারছে সব প্রায়।
এই যে নিচে আছে, এরও ডিম পারছে বন্ধুরা, এটাও ডিম পারে দিছে কালকে। আচ্ছা এই তিন জোড়া র্যাকেজের রেসার একটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ, 3 জোড়া মাত্র প্যাকেজ আকারে নিলে 3000 টাকা।
তিন জোড়া কত পড়তেছে? তিন জোড়া মাত্র 3000 টাকা প্যাকেজ আকারে।
হ্যাঁ ভাই হয়েছে।
ওইসে ভাই 1000 টাকা জোড়া পাইব ওইগুলা। দেখে রাখেন বন্ধুরা, এই যে একটা পেয়ার ডিম দিয়ে দিছে, এই যে একটা পেয়ার ডিম দিয়ে দিছে, 1000 টাকা জোড়া পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে নিতে হবে ভাই,
এই যে একটা পেয়ার রানিং পেয়ার, একসাথে নিলে তিন পেয়ার মাত্র 3000 টাকা, 1000 টাকা জোড়া।
আর ভেঙে ভেঙে নিলে এক জোড়া নতুন নতুন।
কি দেখতেছি? কুকা, ও সরি লুটন।
জি রানিং ভাই,
আচ্ছা এটা কি রানিং লুটন? রানিং লুটন। এই জোড়া কত পড়বে ভাইয়া?
ওটার দাম নাই, এই যে আসেন।
প্যাকেজে?
হ্যাঁ
প্যাকেজে বন্ধুরা চলেন। বড় ভাই এটা তো আবার দুই পেয়ার, এগুলো কি আবার কালদম?
জি, ওই যে কালদম, সাদাটা কালদম, আর এটা হচ্ছে লোকে আপনার সাদাটা কি কবুতরের নাম জন্য বলছিল ভুলে গেছি ভাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, কাগজি নাকি আবার?
হ্যাঁ মনে হয় এরকমই।
যাই হোক ওই ধরনের একটা পেয়ার থাকবে। তো এই দুই পেয়ার রানিং, এই দুই পেয়ার আর ওই পেয়ার, তিন পেয়ার একসাথে কত পড়বে?
রানিং, সব রানিং, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এক জোড়া নোটনের দামে 2 জোড়া ফ্রি।
বন্ধুরা 700 টাকারও কম কবুতর আজকে বিক্রি। দেখেন পেয়ারগুলা, হ্যাঁ যদি কাগজিও ধরেন 700রও কম পড়তেছে এই পেয়ারগুলা। আর যদি এক জোড়া এই যে লুটনের দাম যদি ধরেন সর্বনিম্ন 1500 টাকা বর্তমান সময়ে, তাহলে ওই দুই পেয়ারের দাম পড়তেছে মাত্র কত ভাই?
ওটা কথা বলবো না শুধু।
500 টাকা। আর কথা বলবো না, তিন পেয়ার আজকে দাম পড়বে মাত্র মাত্র 2000 টাকা। এই যে এক পেয়ার দেখেন, এই যে দুই পেয়ার দেখেন, সব মিলে তিন পেয়ার মাত্র 2000 টাকা।
হ্যাঁ দেখ এই আর হ্যাঁ হ্যাঁ, ওই প্যাকেজের সাথে 4 পেয়ার, ওইটা পুলিশ লাইনের বাচ্চা।
এখানে আরেক পেয়ার আছে, এটা কি ভাই? পুলিশ লাইনের বেবি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা সহকারী নিলে কত পড়বে?
এটা সহকারে নিলে মাত্র 2800 টাকা যান।
2800 টাকা মানে 800 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা কি আর কমু, আমার কিচ্ছু কোয়ার নাই, কিছু কোয়ার নাই। আগের যে প্যাকেজটা যারা গুলিয়ে না ফেলাইবেন তাদের জন্য কিন্তু 2000 টাকা ছিল।
এই 4 জোড়া একসাথে, 4 জোড়া একসাথে 2800, একদম
4 জোড়া একসাথে মাত্র 2800 টাকা, একদম এক রেট, 4 জোড়া 2800 ইনশাল্লাহ।
700 টাকা জোড়া।
ড্যানিশ কবুতর 3 পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
প্যাকেজ
এটাও প্যাকেজে থাকবে। আর কো দেন এই যে এক জোড়া শিখর, এটাও রানিং শিখর।
দিতেছি। এই যে এক জোড়া শেখর, হ্যাঁ জি, 2 জোড়া মাত্র 2500 টাকা।
আচ্ছা দুই জোড়া প্যাকেজ, দুই জোড়া কত পড়বে? দুই জোড়া
হাসেন কে?
আজকে কি শুরু হয়েছে ভাই আমি বুঝি না ভাই।
হ্যাঁ
এক জোড়া ড্যানিশের দাম কিন্তু আছে 2500 3000 টাকা ভাই কিন্তু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে শিকড় সহকারে চমৎকার প্যাকেজ, মানে দুই জোড়াই রানিং, দুই জোড়া মিলা মাত্র 2500 টাকা।
চলে, পাগল হয়ে যায় না।
চলে মানে দৌড়াইবে ভাই খালি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, যারা নেবেন খুবই দ্রুত করবেন। ওই স্প্যানিশ চরেরা মাশাআল্লাহ, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার। জি ভাই,
এই যে রেডটা নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেয়ারটার দাম বলবো না তো, আরেকটা আছে প্যাকেজ।
ও প্যাকেজ আছে, দেন না কে?
হ্যাঁ এই যে নেন, নেন চন্দন।
সুয়াচন্দন, সুয়াচন্দন বন্ধুরা দেখেন, আপনাদের মুখে যেন সুয়াচন্দন ফোটে নাকি কেউ না জানি কয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যাই হোক, এটাও রানিং পেয়ার। এই দুই পেয়ার প্যাকেজে কত পড়বে?
রানিং পেয়ার। দুই পেয়ারের দাম নিব অনলি মাত্র 2500 টাকা।
অনলি মাত্র 2500। ও ভাই আজকের প্যাকেজ দেখে ভাই বন্ধুরা আমরা কিছু বলবো না, শুধু আপনার কমেন্টে জানাবেন কবুতরগুলো কোয়ালিটি এবং প্যাকেজ কেমন লাগলো আজকে ধামাকা অফারে। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া কিন্তু স্প্যানিশ চড়ানো কবুতর সর্বনিম্ন যে ফালেও দেন আপনার 2500 টাকা নিচে কিন্তু নাই। আজকে সোয়াচন্দন সহকারে চমৎকার দুই জোড়া কবুতর, দুই জোড়া কবুতর মাত্র 2500 টাকা। ইনশাআল্লাহ গ্রিজেল কালার বড় ভাই, এটা কি নর না মাদি?
নর ভাই, রানিং নর,
নর, রানিং নর। চোখ দেখায় দেয় বন্ধুরা, এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ। রানিং নরটা কত পড়বে?
একদম 4500,
একদম এক প্লেট 4500 টাকা, একদম 3000।
একদম 3000।
আজকে আর 1500 টাকা ডিসকাউন্ট বন্ধুরা। দেখেন এই যে কালার দেখায় দেয় গ্রিজেল কালার।
আজকের জন্য মানে পুরোপুরি একটা খোলামেলা খেলা হবে।
হ্যাঁ আজকে একদম সব প্যাকেজে চলতেছে। এইটাও পড়বে আজকে মাত্র মাত্র 3000। বড় ভাই কেরিয়ার হুমা কবুতর মাশাআল্লাহ।
ক্যারিয়ার ক্যারিয়ার। জি ভাই,
বন্ধুরা কোয়ালিটি যদি আমি বলি তাহলে মনে করো আমার বলা ভুল, আপনারা কমেন্টে জানাবেন কবুতর কোয়ালিটি কি। এক জোড়া দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে কেরিয়ার হুমা কবুতর, ডানেরটা নর মাগার বামেরটা মাদি। আমি যদি একটু জুম করে চোখটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, পাশাপাশি এই যে হচ্ছে নর। বড় ভাই মুজাহিদ ভাই জোড়াটা কত পড়বে?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
2000, 2000।
বাবা রে বাবা। দেখেন বন্ধুরা আজকের ভিডিও দেখে আমার মনে হয় যারা কবুতর মানে কিনে সেল করেন তাদের জন্য বেশি সুবিধা হইব, অসুবিধা হইব, ও সরি, যাই হোক যে যেমন বুঝেন।
সুবিধা না অসুবিধা হোক,
তো যারা এই পেয়ারটা নিতে চান আজকে মাত্র 2000 টাকা। দেখেন পেয়ারটা মাত্র 2000। দয়া করে দেরি করেন না, পরে নক করেন না, আগে নক করতে হবে। বিউটি দেখতেছি বড় ভাই হোয়াইট কালারের মধ্যে দুধে আলতা বরণ, এটা কি রানিং পিয়ার?
দুধে সাদা সাদা। জি, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে।
জি জি,
দেখেন বন্ধুরা শেপগুলা। এই পেয়ারটা কত পড়বে?
এই যে আরেক পেয়ার
ওরে সর্বনাশ, প্যাকেজ মিস নাই।
না, ওই একটা বিউটি আর একটা বিউটির ক্রস বরস ছিল আর কি।
এটা কি কি দিলেন? এটা বিউটি, একটা বিউটির করস, তো এটাও রানিং, তো এটাই তো বেশি ভালো দেখা যায় ভাই জোড়াটা।
রানিং। ও ভালো দেখা গেলে পরে আজকে ভালো টালো নাই ভাই।
হ্যাঁ, তো যাই হোক, তো এই দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া মাত্র 2500 টাকা।
কি কোন আজকে বন্ধুরা অনেকে ভাববো যে দাম দিতেছে এই দামে কবুতর মনে হয় দিব না, হুদায় দেখাইতেছে।
হ্যাঁ
তো সত্যি সত্যি কিন্তু মুজাহিদের কবুতর কিন্তু বিকল্প নাই আলহামদুলিল্লাহ, একটা ব্র্যান্ড।
ভাই, মুজাহিদ ভাই মানে একটা অন্য কিছু না, ব্র্যান্ড বলবো না, অন্য কিছু। কবুতর জগতে এতটুকু আমি বলে দিতে পারি।
যাই হোক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কবুতরের উপরে ভর্তুকি দেওয়া ছেলে মুজাহিদ।
এই যে বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যাই হোক এই জোড়া, এই দুই জোড়া আজকে নিতে পারেন, দুই জোড়া রানিং মাত্র 2500 টাকা, আর কিছু কমু না।
হ্যাঁ
সিঙ্গেল রেড কালার ড্যানিশ, গিয়ারটা দেখে দেই।
জি জি ভাই।
নর নামাদি ভাইয়া?
নর ভাই, রানিং নর, 1200।
নর, রানিং নর। রানিং নর কত পড়বে? মাত্র 1200।
জি জি, 1000 সময়
দেখেন বন্ধুরা 1000। সময় নষ্ট করে লাভ নাই বন্ধুরা। দেখেন একটু দেখাই দেই, এই যে পা থেকে শুরু করে এই যে চোখ থেকে শুরু করে এই যে দেখেন চোখের গিয়ারটা দেখেন মাশাল্লাহ।
আজকের জন্য 1000। হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো দেখেন, উল্টা পাল্টা সব দেখাইলাম, একদম ফুললি ফ্রেশ, ফুললি লাল টকটকা। এটা নিতে পারবেন আজকে রানিং নর, তাই না?
তবে সাথে আরো 2-4 জোড়া নিতে হবো
মাত্র 1000 টাকা। অবশ্যই কম দামে পেয়ারগুলো এটার লগে কালেক্ট করবেন। বড় ভাই আজকে কিছু কমু না, আজকে শুধু দেখামু বন্ধুরা।
ভাই। হ্যাঁ
কি দেখতেছেন কমেন্টে জানান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার নাম বলা থাকলো না, কমেন্টে জানাবেন এই কবুতরটার নাম কি।
মাশাল্লাহ ভাই আবার শুরু করলেন
হ্যাঁ হ্যাঁ, এই কবুতরটার নাম কি কমেন্টসে জানাবেন তাদেরকে।
আরেক জোড়া কবুতর ফ্রি। বন্ধুরা গত ভিডিওতে
আর এক জোড়া কবুতর, এক জোড়া না দুই জোড়া দিব এবার।
ব্রাহ্মণবাড়িয়ার সম্ভবত সৌদি আরব প্রবাসী জাকির ভাই, হ্যাঁ উনি আমাকে ওই মধ্যে নক করছে।
হ্যাঁ, এক ভদ্রলোক পাইছিল, উনি বলছে টাকাটা এই মসজিদে দিয়ে দেন ইনশাল্লাহ, তাকে জানাবেন, তার টাকাটা ইনশাল্লাহ মসজিদে দিয়ে দিছি।
উনি কিন্তু গত মাসে উনি কিন্তু বিজয় হয়েছিল এক জোড়া কবুতর। উনি বলছে ভাই কবুতর আমার লাগবে না, আপনি কবুতরের জোড়াটা সেল করে যে টাকা হবে ওই টাকাটা আপনার মসজিদ মাসে দিয়ে দিবেন।
টাকাটা মসজিদে দিছি।
আলহামদুলিল্লাহ মুজাহিদ ভাই কিন্তু তারপরে দিয়ে দিছে। তো যাই হোক এই চমৎকার পিয়ারটা কালারটা বলে দিই ক্রিম কালার, ঠিক আছে?
জি জি,
তো যারা নামটা বলতে পারবেন প্রপারলি
কমেন্টসে প্রপারলি নামটা বলতে পারবেন, তাদেরকে এক জোড়া কবুতর ফ্রি ফ্রি ফ্রি
ইনশাল্লাহ। আর বন্ধুরা কমেন্টে অনেক নাম যদি হয়ে যায় একাধিক, মানে করেন সঠিক উত্তরদাতা, তাহলে আমরা ওই লটারি সিস্টেমে দিব।
লটারির মাধ্যমে তাকে দেবেন।
তবে যারা সঠিক উত্তরদাতা হবেন সবারই নামটাই কিন্তু প্রকাশ করা হবে ইন্টুর মধ্যে ইনশাল্লাহ। দামটা বলে দিবেন, আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাক।
আজকে চমৎকার বিউটি দেখতেছি, অ্যান্ডোলোজেন কালার, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, রানিং পেয়ার,
মাশাআল্লাহ বন্ধুরা শেপগুলো দেখেন, চোখের গিয়ারগুলো দেখেন, রক্তের মতো লাল। এই পেয়ার কত বড় ভাইয়া?
একদম হাই কোয়ালিটির মালের ভিতরে এগুলো চলে আর কি। হ্যাঁ, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকলো।
আলহামদুলিল্লাহ এই পেয়ার আলোচনা সাপেক্ষে থাকবে। তবে বন্ধুরা মনে করেন দামে একদম হাতে লাগালে, হ্যাঁ
ওই আমার কাছে ওই বেচা কিনা ওই, কিন্তু আমি যদি এটার দাম বলে দিই অন্য অন্য মানুষের ক্ষতি হবে আজকে, কারণ এত কম দামে দিল কেন?
হ্যাঁ, কারণ ওই যে প্যাকেজের কবুতরগুলোর দামটা কি দিছে অবশ্যই কিন্তু অবগত আছেন আপনারা। এটা দাম কিনলে কিন্তু অনেকে মাইন্ডে নিব। যাই হোক এটা একদম সীমিত লো প্রাইসে থাকবে আলহামদুলিল্লাহ। যাদের লাগবে খুবই দ্রুত আগে নক করবেন। আজকে বন্ধুরা কবুতর দেখাবো মনের মতো, ধৈর্য ধরে কিন্তু দেখতে হবে। দেখতে পাচ্ছেন রাশিয়ান গিরগিট একজোড়া খুবই চমৎকার পেয়ার। বড় ভাই এটা কি রানিং হইছে?
রানিং কবুতর ভাই।
আন্ডা বাচ্চা করছে?
জি ভাই,
আচ্ছা বন্ধুরা, বামেরটা নর, ডানেরটা মাদি। ভাই শর্টকাটে দামটা বলে দেন, আলোচনা সাপেক্ষে থাকবে, দাম থাকবে একদম কম বন্ধুরা।
আলোচনা সাপেক্ষে।
আলোচনা কিছু পেয়ার রাখা হচ্ছে, সেটা হচ্ছে মানে একদম একটা সিক্রেট বলতে পারেন আপনারা
এটাও একটা ধাঁধা থাকবে, শেষে বলে দিব।
ইনশাল্লাহ। তো এই যে রাশিয়ান গিরগিট জোড়াটা আমি দেখিয়ে দেই শর্টকাটে ফেদারগুলা, এই যে দেখতে পাচ্ছেন একদম পিওর, একদম সলিড। এই পেয়ারটা ফুললি রানিং, যারা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সরি ফোন করবেন ডাইরেক্ট, কি এর কমেন্ট ফোন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, ফুললি রানিং, এক জোড়া লার্ক রয়েছে। এই জোড়া কত করে ভাইয়া?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি,
আজকে এই পেয়ারটা মাত্র 2000 টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার ধামাকা অফারে মাত্র 2000 টাকা।
চলতেছে আজকে মাত্র 2000 টাকা।
এটা কি হাঙ্গারিয়ান নাকি বিবেক?
খান দেখে হাঙ্গেরিয়ান
হাঙ্গারিয়ান বন্ধুরা, বুদাপেস্ট কবুতর দেখতে পাচ্ছেন ভাই। এটা হ্যাঁ, এটা কি রানিং পেয়ার?
বুদাপেস্ট রানিং পেয়ার
এই যে বন্ধুরা এটা হচ্ছে মাদি, চোখটা দেখেন, আর এই যেটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
সমান 3000 টাকা একদম।
একদম এক রেট 3000 টাকা। দেখে রাখেন বন্ধুরা চোখটা, হ্যাঁ হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর ফুললি রানিং, যারা নিতে চান আজকে নিতে পারবেন পেয়ারটা মাত্র একদম এক রেট 3000 টাকা। সবজি কালার আর সবজি কালার রানিং পেয়ার।
Running pair আরো আছে, আরো আছে ভাই, দাঁড়ান দাঁড়ান।
এই জোড়াটা কত বড় মুজাহিদ ভাই? আরও আছে প্যাকেজে, দেন তাড়াতাড়ি, আমি দাঁড়াই রইলাম বন্ধুরা। মাদি হচ্ছে আপনার এই যে সবজি কালার, আর মাক্সি কালার হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং,
না না, ওই মাক্সির সাথে মাক্সি জোড়া না, ওই সবজি যা এক জোড়া, ওই মাক্সির সাথে যেটা মাদি,
তাই না? ও সবজির এই এক জোড়া উল্টা পাল্টা আসছিল, যাই হোক। আর তাহলে এটার লোকের ডাকো।
ওই যে ওখানে একটা দিলাম, তালা দিতেছি, দাঁড়ান।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা অপেক্ষা করেন, দেখতে থাকেন। আজকে এখানেও কিন্তু চলবে প্যাকেজে মাগার, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই যে এটার লোকে কিন্তু এটা জোড়া বড় ভাই।
হ্যাঁ, মডার্নার একটা করস মাদি।
হ্যাঁ তো এখানে 6 পিস, 6 পিস কত পড়বে?
ওই পরে সব 6 পিস, 6 পিস। হ্যাঁ, 6 পিস 3000।
6 পিস মাত্র 3000। দেখেন বন্ধুরা কবুতরের বাগান, মাত্র 500 টাকা পিস আজকের কবুতর, 6 পিস মাত্র একদম এক 3000 টাকা।
হ্যাঁ,
মডার্না দেখতেছি বড় ভাই, এটা কি রানিং হয়েছে?
জি, রানিং ভাই, নর।
নর নামাদি ভাইয়া? নর।
জি
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না কবুতর রানিং নর।
জি, এই নটটা আজকে একদম বিশেষ অফার, মাত্র 1500 টাকা।
এটা কত পড়বে? মাত্র 1500 টাকা।
এর সাথে একটা প্যাকেজ নিতে হবে।
এ লোক একটা প্যাকেজ, মানে কি বন্ধুরা ওই যে 2 জোড়া 3 জোড়া কিন্তু আমরা একটা প্যাকেজ দিচ্ছি। এইটা রানিং নর কবুতর মাত্র 1500 টাকা নিতে পারবেন, তবে শর্ত একটাই,
আর যদি কেউ বাংটা নিতে চায় 2000-এ দিয়ে দিব।
আর যদি প্যাকেজ ছাড়া নেন 2000 টাকা, প্যাকেজ সহ নিলে এইটা পড়বে মাত্র 1500 টাকা।
তিনটা প্যাকেজ,
হ্যাঁ তিনটাই প্যাকেজ। এটা কি লুটন?
লটনের মাদি, হাউজের নর,
লুটনের মাদি, হাউজের নর, হাউস পিসের নর, তারপর বন্ডিনেটের মাদি।
মাদি,
আচ্ছা দুইটা মাদি একটা নর, 3 পিস রানিং কত পড়বে?
3 পিসের দাম মাত্র 2000।
3 পিসের দাম মাত্র 2000। মনে হয় একটার দামে আজকে দুইটা ফ্রি, ঠিক আছে? 3 পিস মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া বিউটি রয়েছে ভাই, শেপ না কি রে ভাই এগুলার।
জি ভাই, ভাই
আর চোখ বন্ধুরা দেখায়, এদের কবুতর দেখেন, সারা জীবন তো কবুতর দেখেনি, চোখগুলা দেখেন, শেপগুলা, ঠুটগুলা দেখেন। ডানাটা নর, বামেরটা মাদি, ফুললি রানিং, টাইগার কালারের মধ্যে বিউটি। জোড়া কত পড়বে?
3500 একদম, 3500।
মাত্র মাত্র 3500 টাকা এই পেয়ারটা বন্ধুরা। যারা নিতে চান খুবই দ্রুত করবেন, সারা বাংলায় 24 ঘন্টার মধ্যে ডেলিভারি, মাত্র 3500 টাকা পেয়ারটা। আর আরেক জোড়া বিউটি, মাশাল্লাহ, আফসান গ্রিজেল, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, আফসানের ভিতরে রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে, নটটা অলওয়েজ টাইম ডাকে না মাশাল্লাহ।
জি ভাই,
এই জোড়া কত পড়বে?
5500 একদম।
মাত্র একদম এক রেট 5000 টাকা হলেই বন্ধুরা, সরি 5500 টাকা হলেই বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন আজকে।
জি, 5500 নিতে পারবে।
এক পিস সিঙ্গেল চলে আসছে আবার ব্লু বার্লেস কালার মধ্যে, ভেলভেট শিলের মাদি, বাইরের কি রানিং?
ভেলভেট শিলের মাদি। আগের তো বলে নেই, এটা যে কিনবে তারও ছোট একটা প্যাকেজ নিতে হবে,
এটা যে কিনবে তারও ছোটো একটা প্যাকেজ নিতে হবে। যাই হোক, এটা কত পড়বে প্যাকেজ নিলে?
মাত্র 1000।
মাত্র 1000। রানিং মাদিরা বন্ধুরা মাত্র 1000 টাকা। তবে শর্ত একটা, যে কোনো একটা প্যাকেজ নিতে হবে। মুজাহিদ ভাই, এখানে দেখতে পাচ্ছি একজোড়া সিরাজি না ভাই, এটা কি running pair?
জি ভাই, Running pair মাত্র 1000।
running pair জোড়া কত পড়বে? মাত্র 1000। দেখে রাখেন বন্ধুরা, কথা বলার সময় একদম কম। এই যে পেয়ারটা যা আছে তাই আছে, ফুললি রানিং মাত্র 1000 টাকা। বড় ভাই, এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
Short face, sorry long face, running pair মাত্র 2500 টাকা একদম।
Short long face running pair, running pair জোড়া কত পড়বে ভাই? মাত্র 2500 টাকা একদম। দেখে রাখেন বন্ধুরা, 2000 টাকা, মাত্র 2000 টাকা আজকে এই পেয়ারটা।
2000 যান।
লং ফেসের নর, রানিং নর, এটা কত পড়বে?
রানিং not মাত্র 600 টাকা, সাথে একটা প্যাকেজ নিতে হবে।
মাত্র সাথে একটা প্যাকেজ নিতে হবে, এটা দাম পড়বে তখন মাত্র 600 টাকা, লং ফেসের নর।
আর এমনি নিলে 1000 একদম।
আর এমনি নিলে 1000। বড় ভাই, এগুলো কি আবার ভাই?
ভাই জি ভাই, রানিং মাত্র 2000 টাকা।
পলিশ লাইন, এটা কি রানিং? পেয়ারটা কত পড়বে? মাত্র 2000। কালার দেখেন বন্ধুরা, না দেখালেই না, এই যে দেখেন কালারগুলা, যাই দেখবে তারই ভালো লাগবে। মাত্র 2000 টাকা এই চমৎকার স্প্যাঞ্জেল কালারের মধ্যে পলিশ লাইন পেয়ারটা মাত্র 2000 টাকা। ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই? Exhibition running pair, এই পেয়ারটা কত পড়বে?
exhibition রানিং পেয়ার একদম এক রেট মাত্র 3000 টাকা।
একদম এক রেট, এই পেয়ারটা মাত্র 3000 টাকা। ভাই এগুলো কি আবার ভাই?
Exhibition running pair 4500 টাকা।
exhibition running pair, এই পেয়ারটা কত পড়বে? 4500 টাকা।
জি
দেখেন বন্ধুরা পেয়ারটা, হয়তো অপোজিট থেকে আলো আসে, ভালো করে দেখতে পারবে না, কিন্তু বুঝে নেবেন। এই পেয়ারটা রানিং মাত্র 4500, 4500। বড় ভাই এগুলো কি আবার ভাই?
ভাই, কিং ভাই
কিং কবুতর, red colour, running pair, এই পেয়ারটা কত পড়বে?
রানিং পেয়ার মাত্র 1200 টাকা।
মাত্র কি হয়েছে 1200 টাকা আছে কিং।
1200, হ্যাঁ 1000,
দেখেন বন্ধুরা 1000। আজকে আমার কিছু বলার নাই বন্ধুরা, যা বলার কমেন্টে আপনারা জানাবেন।
সাথে একটা প্যাকেজ নেবেন।
এই যে পেয়ারটা মাত্র 1000 টাকা, অবশ্যই কম দামে একটা প্যাকেজ নেওয়ার চেষ্টা করবেন। বারোমা রানিং পেয়ার, এই জোড়া কত পড়বে?
রানিং পেয়ার মাত্র 2000।
মাত্র 2000। ব্ল্যাক বারোমা রানিং পেয়ার দেখেন বন্ধুরা মাত্র 2000। ভাই এখানে আমার কি প্যাকেজ?
ভাই
হ্যাঁ, যা আছে আছে বন্ধুরা, টাইগার গ্রিজেল, আবার আরেক জোড়া কালারিং গুল্লা, দুই পেয়ারই রানিং। দুই পেয়ার কত পড়বে?
মাত্র 2000।
দুই পেয়ার মাত্র 2000 টাকা বন্ধুরা, আজকে দুই পেয়ার 2000। মুজাহিদ ভাই, এটা কি ভাই?
ভাই
বিআরপি সি ক্লাবের কবুতর।
সি। জি ভাই, দাঁড়ান দাঁড়ান, চোখটা একটু দেখেন, তারপরে
আচ্ছা, এটা রাখেন তো, এটা রাখেন, চোখ দেখে দিবেন তারপর রাখবেন। আচ্ছা, এই যে বন্ধুরা চোখটা দেখিয়ে দেয়, হ্যাঁ, রেজাল্ট করা কবুতর।
রেজাল্ট করা মাল ভাই। হ্যাঁ হ্যাঁ, এল নটটা
আচ্ছা আচ্ছা, এটা নটটা, মাদিটা দেন তাইলে একসাথে দেখাই দেই।
কিং মাদি, সাইজ দেখেন।
এই যে সাইজ দেন বন্ধুরা, ব্লু বার্লেস মাদিটা।
হ্যাঁ, একদম 4000 টাকা।
এই জোড়া কত পড়বে? একদম এক রেট 4000 টাকা বন্ধুরা। ক্লাবের কবুতর, রেজাল্ট করা কবুতর, যারা নিতে চান চোখটা দেখতে পাচ্ছেন। এই পেয়ার আজকে মাত্র 4000 টাকা একদম।